অনুরাগ বসু মানে ভিন্নধর্মী প্রেমের গল্প। 2007 সালে লাইফ ইন আ মেট্রোতে প্রেমবন্ধন, বিচ্ছেদ আর জীবনের ছোট ছোট আবেগের গল্পই অন্যরকমভাবে বলেছিলেন। 18 বছর পর মেট্রো ইন দিনো সিনেমায় সে গল্পেরই নতুন অধ্যায় নিয়ে ফিরলেন তিনি। সময়ের সঙ্গে বদলেছে প্রেমের ধরন, বদলেছে জীবনযাত্রা, কিন্তু হৃদয়ের টান, দাম্পত্যের টানাপোড়েন, প্রেমে পড়ার অনুভূতি এখনও ততটাই জীবন্ত। এটাই অনুরাগ বসুর ছবির শক্তি, সময় যতই বদলাক, প্রেমের ভাষা থেকে যায় একই। ছবির কেন্দ্রে আছে চার জুটি। তাদের জীবনের ভিন্ন, চাওয়া পাওয়া আলাদা, কিন্তু এক সুতায় গাঁথা ভালোবাসা। শিবানী সংসারের চাপে স্বপ্ন বিসর্জন দিয়েছেন বহু আগে। স্বামী সঞ্জীবের পরকীয়া মেনে নিয়ে সংসার চালিয়েছেন সন্তানের মুখ চেয়ে। কলেজ পুনর্মিলনীতে পরিমলের সঙ্গে হঠাৎ দেখা, আবার নতুন করে দানা বাঁধে পুরনো প্রেম। প্রেম এখানে বয়সের বেড়াজালে আটকে নেই, এটা স্মৃতির প্রশ্রয়ের হারিয়ে যাওয়া আবেগের গল্প। মন্টি আর কাজল প্রেম করে বিয়ে করেছিলেন। এখন সংসার একঘেয়ে রুটিন মাফিক। একে অপরের সঙ্গে কথা বলাও ফিকে হয়ে এসেছে। ডেটিং অ্যাপে নতুন এক নারীর প্রেমে জড়িয়ে পড়েন মন্টি। তারপর তাদের দাম্পত্য যে ঝড় ওঠে, সেটাই গল্পের গুরুত্বপূর্ণ রসদ। গায়ক হতে চায় আকাশ, কিন্তু স্বপ্নের পথে বাস্তবতা বাধা হয়ে দাঁড়ায়। শ্রুতি চায় মা হতে, আকাশ চায় না। তাদের প্রেমের গল্প একদিকে আবেগের, অন্যদিকে স্বপ্ন বাস্তবতার দ্বন্দ্বে আটকে থাকা। পার্থ একজন ভ্রমণবিলাসী ব্লগার, বাউন্ডেলে প্রকৃতি। চুমকি ঠিক তার বিপরীত, সংসারে চায় স্থিতিশীল জীবন। তাদের হঠাৎ দেখা, তারপর ধীরে ধীরে সম্পর্ক বদলে যাওয়া, এটাই চুমকি পার্থের গল্পের মূল সুর। এই চরিত্রগুলো নিয়ে নিজের মতো করে গল্পটা বলেছেন অনুরাগ। যদি বলি মেট্রো ইন দিনো সিনেমায় সবচেয়ে বড় সম্পদ গান, বাড়াবাড়ি হবে না। প্রীতমের সুরে প্রেম, বিরহ, আকাঙ্ক্ষা, হাসি, কান্না সব আবেগেই খেলা করেছে। পাপন রাঘব চৈতন্যার পাশাপাশি প্রীতম নিজেও গেয়েছেন, যা ছবির আবহকেও আরও গভীর করে তুলেছে। গানের কারণে হয়তো মনে হবে সংলাপ জায়গা কম পেয়েছে, কিন্তু সেটাই ছবির মাধুর্য। পুরো ছবিটাই যেন সঙ্গীতের জোয়ারে ভাসা এক প্রেমগাথা। তারপরেও বলবো, অনুরাগ বসুর সিনেমার সবচেয়ে বড় শক্তি তার গল্প বলা। মেট্রো ইন দিনো তার ব্যতিক্রম নয়। এই ছবিতে তিনি দেখিয়েছেন প্রেম এক রৈখিক না, চিরকাল প্রেমের মধ্যে থাকে বেদনা, টানাপোড়েন, লুকিয়ে থাকা চাওয়া পাওয়া। গল্পের আবহ, দৃশ্যভাষার সংলাপ সব মিলিয়ে ছবিটি প্রেমের সুরবৃত্তি আচ্ছন্ন। সিনেমার প্রতিটি চরিত্র রক্তমাংসে বাস্তব, মনে হবে এদের গল্প তো আমাদের চারপাশেই ঘটে চলেছে। এখানেই অনুরাগের জাদু। এবারেও জাদুটা ভালোভাবে দেখাতে পেরেছেন। সংলাপ এই ছবির অন্যতম সেরা সম্পদ। আর প্রথম থেকে শেষ পর্যন্ত ছবিটা দেখে একটা কথা বারবার মনে হয়েছে, এটাই অভিনয় সমৃদ্ধ প্রযোজনা। নীনা গুপ্তা, অনুপম খেরের পরিণত বয়সের প্রেমের গল্পে চোখ জুড়িয়ে যায়। তাদের পরিণত অভিনয় বারবার মনে নাড়া দিয়েছে। পঙ্কজ ত্রিপাঠী ও কঙ্কণা সেন শর্মার কমিক টাইমিং, দাম্পত্য টানাপোড়েন ফুটিয়ে তোলা এক কথায় দুর্দান্ত। এটা বলতে পারে আলী ফজল ও ফাতিমা সানা শেখের জুটি নিয়ে অনেকদিন আলোচনা চলবে।
তাদের প্রেমের গভীরতা, সংলাপের সংবেদনশীলতা দারুণ লেগেছে। বয়সে নবীন সারা আলী খান আর আদিত্য রায় কাপুরের মিষ্টি রসায়ন ছবির সবচেয়ে হালকা, প্রাণবন্ত অংশ। ছবিতে স্বল্প উপস্থিতিতে শাশ্বত চট্টোপাধ্যায় বুঝিয়ে দিয়েছেন যে কত বড় অভিনেতা তিনি। সব মিলিয়ে অভিনয়ে সবাইকে A+ দিলে অবিচার হবে না বলে মনে করছি। কেউ কারো চেয়ে কম না। এবার মেট্রো ইন দিনোর খামতি কি কি জানা যাক। ছবির দ্বিতীয়ার্ধে কিছু অংশ বেশি ধীর মনে হয়েছে। কিছু দৃশ্য অতিরিক্ত নাটকীয়তা, কোথাও গানের আধিক্যও চোখে লেগেছে। মনে হয়েছে সিনেমা দেখছি না কনসার্টে এসেছি। তবে ছবির প্রধান পরিচয় এটি মিউজিক্যাল রোমান্টিক ছবি, তাই এই বিষয়টা উপেক্ষা করা যায়। সব ছাপিয়ে মেট্রো ইন দিনো মূলত সময়ের প্রেম কাহিনী। প্রেম, দাম্পত্য, যৌনতা, বিচ্ছেদ, পুনর্মিলন সবকিছু নিয়ে তৈরি এই ছবি এক আবেগঘন অভিজ্ঞতা। সিনেমার শেষে আপনার মনে একটাই প্রশ্ন ঘুরবে, সময় বদলায় ঠিকই, কিন্তু প্রেম কি সত্যি বদলায়? 2 ঘন্টা 42 মিনিটের এ ছবি গানে, কথায়, হাসিতে, আবেগে আপনাকে বেঁধে রাখবে।